আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এবার বোর্ডের এই অঙ্কটি করে দেখাবে তোমাদের সবার প্রিয় সহপাঠী রাইয়ান। রাইয়ান, তুমি এই অঙ্কটি করে দেখাও তো। হ্যাঁ, সবাই বোর্ডের দিকে লক্ষ্য করো। হ্যাঁ, যদি কেউ না বুঝে থাকো তাকে প্রশ্ন করতে পারো, ঠিক আছে, সে বলে দিবে তোমাদেরকে। হ্যাঁ, সমানটি চিহ্নটা একটু উঠে নিলে ভালো হয়। হ্যাঁ, সমান চিহ্নটা তুলে নাও। হ্যাঁ, ধন্যবাদ। হ্যাঁ, এবার লিখো। হ্যাঁ, বাহ, দারুণ। হ্যাঁ, শার্টটা আর একটু সুন্দর করে লিখে নিবা। ওকে, ঠিক আছে, এবার লিখে নাও। কম হবে, কম হলে বাঘ হবে না, বাঘ হবে। হ্যাঁ হ্যাঁ, লিখো, ভয় পাবা না, লিখো। হ্যাঁ হ্যাঁ, হচ্ছে তো, লিখো। হ্যাঁ, ওয়াও, এক্সিলেন্ট। হ্যাঁ, এই তো গুড বয়। হ্যাঁ, কাটাকাটি করে নাও। হ্যাঁ, টানটা একটু সুন্দর করে দাও, ক্লিয়ার ভাবে, যেভাবে কাটাকাটি বোঝা যায় সেভাবে দাও, ঠিক আছে? লম্বা করে দাও, যেভাবে বোঝা যায়। হ্যাঁ, দাও। হ্যাঁ, ওকে, ঠিক আছে, যেভাবে বোঝা যায় কাটাকাটিটা, ঠিক আছে? আর চারটা একটু উপরে লিখে নাও, ঠিক আছে? বাদে 124 বোঝা যাবে, ঠিক আছে? হ্যাঁ, এভাবে ভালো করে সুন্দর করে লিখে যেভাবে, হ্যাঁ, এভাবে, হ্যাঁ, তাহলে নিচে। হ্যাঁ, অসংখ্য ধন্যবাদ। এবার হয়েছে, সুন্দর হয়েছে। তোমার জন্য আবারও করতালি দাও। হ্যাঁ, ধন্যবাদ রায়ানকে, অনেক ধন্যবাদ। হ্যাঁ।